হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog. নতুন একটা ভিডিও নিয়ে ব্লগটা শুরু করলাম। আর আজকে ব্লগটা হচ্ছে আমাদের স্কুলে অ্যানুয়াল স্পোর্টসের লাস্ট ব্লগ। তো এটা ছিল একদম সাংস্কৃতিক অনুষ্ঠানের লাস্ট একটা অংশ, সেটা ছিল নাটক। তো নাটকটা হওয়ার পরই আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানটা শেষ হয়ে যায়। তারপরে আমাদের পুরস্কার বিতরণী শুরু হয়। তো আপনাদের সাথে মাঝখানে অনেকদিন যাবৎ ভিডিও শেয়ার করা হয়নি বিভিন্ন ঝামেলার কারণে। তো তারপর আমি এখন থেকে আবার শুরু করলাম ভিডিও শেয়ার করা। তো আজকে এই লাস্টের অংশটা দিয়ে আমি আমার স্কুলের অ্যানুয়াল প্রোগ্রামের ভিডিও বা ব্লগগুলো শেষ করব। তো এইতে এখানে আমাদের স্কুলের ক্লাস টেনের বা ছোট বোনরা ওরা মিলে সবাই মিলে এখানে একটা নাটক করে। তো সেই নাটকটা শেষ হওয়ার পরে তারপর আমাদের পুরস্কার বিতরণ করা শুরু হয়। তো নাটকটা ভালোই ছিল। নাটকটা ছিল আমাদের আইসিটি সম্পর্কে, আমাদের আইসিটির ভালো দিক খারাপ দিকগুলো তারা তুলে ধরার ট্রাই করেছিল। তো নাটকটা ভালোই লেগেছিল। তারপরে শুরু হয় আমাদের প্রোগ্রাম।
সারাদিনের আমাদের যে কর্মফল সেটা আমরা কিছুক্ষণের মধ্যে ঘোষণা করব। বিদ্যুৎ মাধ্যমিক বিদ্যালয় সিদ্ধিরগঞ্জ নারায়ণগঞ্জ কর্তৃক আয়োজিত উনচল্লিশতম বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমাদের মাঝে উপস্থিত আছেন অত্র বিদ্যুৎ কেন্দ্রের ব্যবস্থাপক সংরক্ষণ। প্রথম স্থান অর্জন করেছে ফাইজা ইসলাম রায়তা, সে ক শাখার শিক্ষার্থী, রোল এক, তাকে আসার জন্য আহ্বান জানাচ্ছি। দ্বিতীয় সোহাইরা সারমিন, সে খ শাখার শিক্ষার্থী, রোল এক। এবং তৃতীয় সৈয়দা সিদরাতুল মুনতাহা, সে ক শাখার শিক্ষার্থী, রোল দুই। আচ্ছা, এটা কল দুইয়ের নাম হচ্ছে সুরাইয়া, সোহাইরা সামরিন আছে, সোহাইরা সামরিন, হ্যাঁ, খ শাখার শিক্ষার্থী, রোল এক। তৃতীয় সৈয়দা সিদরাতুল মুনতাহা, সৈয়দ সিদরাতুল মুনতাহা, সে তৃতীয় স্থান অধিকার করেছে। রেডি থাকো দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীরা। প্রথমেই আসবে প্রথম স্থান অধিকারী মোহাম্মদ মোবায়েদ চৌধুরী, মোহাম্মদ মোবায়েদ চৌধুরী, দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী মোবায়েদ চৌধুরী, সে প্রথম হয়েছে।
আমি তাহলে ওইদিকে যাই।
মোবায়েদ চৌধুরী, সামনে আসো। দ্বিতীয় বুশরা বিনতে লিটন, দ্বিতীয় বুশরা বিনতে লিটন এবং তৃতীয় রাজ চৌধুরী।
তৃতীয় রাজ চৌধুরী। এটি কি দ্বিতীয় বুশরা বিনতে লিটন আসছে না? মোহাম্মদ আহনাফ, সে শিশু রোল আঠাইশ। দ্বিতীয় সুবাইদ, রোল আঠাইশ, পুরস্কার নিচ্ছে, একটু করতালি দেই। সুবাইদ শিশু শ্রেণী দ্বিতীয় স্থান অধিকার করেছে। তৃতীয় আল রাফি, শিশু শ্রেণী শিক্ষার্থী, রোল একুশ। পঞ্চাশ মিটার দৌড় প্রতিযোগিতার ফলাফল শেষ হয়ে গেল। এবার পঞ্চাশ মিটার বিস্কুট দৌড় প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করেছ শিশু বালকদের, তাদের নাম ঘোষণা করছি। তাওরাত হোসেন, তাওরাতের সামনে রাখেন। তাওরাত রোল এগারো, আয়েশা বিন আব্দুল্লাহ তেইশ, সাফাকাত উল্লাহ শিশু ছত্রিশ। তিনজন আসছে। আচ্ছা, প্রথমে পুরস্কার নাও তাওরাত হোসেন, পঞ্চাশ মিটার বিস্কুট দৌড় প্রতিযোগিতায় প্রথম স্থান। পঞ্চাশ মিটার বিস্কুট দৌড় প্রতিযোগিতায় পুরস্কার দেওয়া হচ্ছে তাওরাত হোসেন, শিশু রোল এগারো। দ্বিতীয় দ্বিতীয় আয়ুষ বিন আব্দুল্লাহ, আয়ুষ বিন আব্দুল্লাহ। আপনারা যারা গার্জিয়ান তারা সান্নিধ্য দাস দ্বিতীয়, রোল তেত্রিশ। দাঁড়াও দাঁড়া রাখেন। রাজ চৌধুরী দ্বিতীয় ক দুই এবং তৃতীয় মিনহাজ ইসলাম সাহিব, সে প্রথম ক শাখা, রোল এগারো।
আমি সম্মানিত অভিভাবকদের দৃষ্টি আকর্ষণ করছি।
বালক পঞ্চাশ মিটার দৌড় প্রতিযোগিতায় প্রথম স্থান সান্নিধ্য দাস, দ্বিতীয় খ শাখার শিক্ষার্থী, রোল তেত্রিশ, সান্নিধ্য দাস পুরস্কার নিচ্ছে প্রথম স্থান। দ্বিতীয় রাজ চৌধুরী, দ্বিতীয় শ্রেণী, রোল দুই, দ্বিতীয় স্থান। তৃতীয় মিনহাজ ইসলাম সাহিব, সে প্রথম শ্রেণীর শিক্ষার্থী, রোল এগারো। পঞ্চাশ মিটার বিস্কুট দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে ছিচল্লিশ। সুবর্ণা দ্বিতীয়তে। আয়েশা সিদ্দিকা পঞ্চাশ মিটার দৌড় প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছে, তার জন্য করতালি। পঞ্চাশ মিটার দৌড় প্রতিযোগিতায় প্রথম স্থান আয়েশা সিদ্দিকা, দ্বিতীয় স্থান সুবর্ণা আক্তার, তৃতীয় স্থান মাহিরা রহমান। প্রস্তুত থাকো পঞ্চাশ মিটার বিস্কুট দৌড় প্রতিযোগিতায় যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করেছে সুবর্ণা আক্তার, মাহিরা রহমান, নুসরাত জাহান সামিরা। সুবর্ণা আক্তার, মাহিরা রহমান তৃতীয় স্থান না? হ্যাঁ। পঞ্চাশ মিটার বিস্কুট প্রতিযোগিতায় প্রথম স্থান, তার জন্য করতালি। সুবর্ণা আক্তার শিশু শ্রেণী পঞ্চাশ মিটার বিস্কুটের প্রথম, পঞ্চাশ মিটার দৌড় প্রতিযোগিতায় প্রথম শাইরিন রহমান। রাইসা জান্নাতুল ফেরদৌস রাইসা, সামনে থাকো। নুসরাত জান্নাত, নুসরাত জান্নাত পুরস্কার দেওয়া হচ্ছে আশি মিটার দৌড় প্রতিযোগিতায় প্রথম হয়েছে জান্নাতুল ইসলাম রাইসা, দ্বিতীয় শ্রেণী, তার জন্য করতালি। দ্বিতীয় আশি মিটার দৌড় প্রতিযোগিতার পুরস্কার দেওয়া হলো। এবার আসো পঞ্চাশ মিটার, হ্যাঁ সব পাইছি, হ্যাঁ পুরস্কার দেওয়া হচ্ছে আশি মিটার দৌড় প্রতিযোগিতায় প্রথম স্থান হয়েছে জান্নাতুল ফেরদৌস রাইসা, জান্নাতুল ফেরদৌস রাইসা। দ্বিতীয় সোনাই আক্তার পুষ্প আসো, মাইমুনা হোসেন। সোনাই আশি মিটার চমৎকার দৌড় প্রতিযোগিতায় প্রথম সোনাই আক্তার পুষ্প পুরস্কার নিচ্ছে। আফরিন জাহান হয়েছে, যাও। তৃতীয় মাইমুনা হোসেন। প্রস্তুত হও। চুয়ান্ন ইঞ্চি বালিকা একশো মিটার দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলে। দ্বিতীয় প্রথম স্থান তৈবুর রহমান স্যার, দ্বিতীয় হয়েছে রবিউল আওয়াল স্যার এবং তৃতীয় হয়েছে তোমার সুজন চন্দ্র বিশ্বাস। সবাইকে অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা। এবার নারী শিক্ষকদের ইভেন্ট, তোমার ভারসাম্য ভারসাম্য দৌড় প্রথম হয়েছে নুসরাত ম্যাম, নুসরাত ম্যাম, দ্বিতীয় তাহমিনা ম্যাম এবং তৃতীয় সালমা ম্যাম। পুরস্কার নিচ্ছে সালমা নুসরাত ম্যাম। চামচ মার্বেল দৌড় প্রতিযোগিতায় নারী শিক্ষকদের মধ্যে প্রথম স্থান, দ্বিতীয় তাহমিনা ম্যাম, দ্বিতীয় তাহমিনা ম্যাম এবং তৃতীয় স্থান অধিকার করছে সালমা ম্যাম। এরপর ইভেন্ট হচ্ছে চাকরি নিক্ষেপ বালক এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ, প্রথম হয়েছে কিরণ, দ্বিতীয় অপূর্ব, তৃতীয় আরাফাত। তোমরা সামনে আসো। চাকরি নিক্ষেপ প্রতিযোগিতায় বালক এসএসসি পরীক্ষার্থীদের মধ্যে কিরণ প্রথম, দ্বিতীয় অপূর্ব, তৃতীয় আরাফাত। সবাই আসছো? প্রথম কিরণ, হ্যাঁ চাকরি নিক্ষেপ প্রতিযোগিতায় প্রথম স্থান কিরণ, এসএসসি ক্যান্ডিডেট দুই হাজার পঁচিশ। সবাই একটু করতালি। কিরণ প্রথম স্থান চাকরি নিক্ষেপ, দ্বিতীয় অপূর্ব এসএসসি ক্যান্ডিডেট দুই হাজার পঁচিশ এবং তৃতীয় আরাফাত। এবার আমাদের মেয়েদের চামচ মার্বেল দল এসএসসি ক্যান্ডিডেট দুই হাজার পঁচিশ, প্রথম হয়েছে দিয়া সুলতানা, দ্বিতীয় জান্নাতুল ফেরদৌস, তৃতীয় তৃতীয় প্রথম প্রথমা প্রথম দিয়া সুলতানা, দিয়া সুলতানা প্রথম, হ্যাঁ চামচ মার্বেল দৌড় প্রতিযোগিতা প্রথম দিয়া সুলতানা, দ্বিতীয় জান্নাতুল ফেরদৌস এবং তৃতীয় সাজো।
এখন করবো না রেখে দিব?
সবচেয়ে আকর্ষণীয় ইভেন্ট স্কুলে স্পোর্টস কার্যক্রমে তামিদ নাই, সে দুই হাজার তেইশ সালের ব্যাচ ছিল। দ্বিতীয় স্থান সামি, সেও দুই হাজার তেইশ সালের পরীক্ষার্থী ছিল এবং তৃতীয় স্থান তামিম। এবার প্রাক্তন শিক্ষার্থী বালিকা চামচ মার্বেল দৌড় প্রতিযোগিতার প্রাক্তন শিক্ষার্থী নুরুন্নাহার রশি দুই হাজার এগারোর ব্যাচ, দ্বিতীয় স্থান শান্তা দুই হাজার বারো ব্যাচ এবং তৃতীয় স্থান অধিকারী ডালিয়া দুই হাজার বারো ব্যাচ।
শেষ হয়ে গেল চ্যারিটি ম্যাচের ফলাফল। এখন আমরা।
তো এই তো আমি পুরস্কার নিয়ে নিলাম, নেওয়ার পরে এখন আমরা সবাই চলে যাব। তারপরও কিছু পুরস্কার বিতরণী এখনও হচ্ছিল। তো আজকে সারাটা দিন যেহেতু বাহিরে ছিলাম, তো সেই জন্য আসলে এখন খুব টায়ার্ড লাগতেছিল। তো এটা ছিল থার্ডের গিফট, আর ফার্স্টের গিফট ছিল আইসক্রিম কাপ। আমাদের বাসায় দুইটা এবার আইসক্রিম কাপের বক্স গিয়েছে, সেটা ছিল রাইসার আর আমার থার্ডের ছিল। তো এবার ফার্স্ট সেকেন্ড থার্ড তিনোটারই গিফটগুলো কিন্তু ছিল নাসির গ্লাসের। তো প্রত্যেকটা গিফট অনেক সুন্দর ছিল। তো থার্ড সেকেন্ডের গিফট ছিল গ্লাস সেট, ফার্স্ট আর থার্ডের গিফট ছিল বাটি। তো এই তো বের হয়ে গেলাম, আব্বু আম্মু সহ বের হয়ে গেলাম। তো এই ছিল আমার আজকে সারাদিনের ব্লগ। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক ফলো শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।